হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, অলি আল্লাহর দুশমনেরা, অলি আল্লাহ যেখানে, আমরা আছি সেখানে। আল্লাহু আকবার, অলি আল্লাহর দুশমনেরা, হুঁশিয়ার সাবধান, অলি আল্লাহর দুশমনেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, অলি আল্লাহর দুশমনেরা, অলি আল্লাহ যেখানে, আমরা আছি সেখানে, অলি আল্লাহ যেখানে, আমরা আছি সেখানে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, মাজার শরীফ হামলা কেন?
হুঁশিয়ার সাবধান।
আমরা আছি সেখানে। মাজারে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। মাজারে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। কোরআনে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নবী আলীর নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জবাব চাই। কারবালার হাতিয়ার, অলি আল্লাহর হাতিয়ার, শাহজালালের হাতিয়ার, শাহপরানের হাতিয়ার, শাহ আমানতের হাতিয়ার, মাইজভান্ডারীর হাতিয়ার।
আমরা আপনাদের অত্যন্ত শুকরিয়া জ্ঞাপন করছি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। অগণিত দরুদ সালামের হাদিয়া আকা মাওলা তাজদার মদিনা নূরে মুজাসসাম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে, এবং আরো শুকরিয়া আদায় করছি যেই সমস্ত মহান হাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত ওলিয়া উলিয়াদের মাধ্যমে এই বিশ্ব ভূমণ্ডলের মধ্যে অন্ধকারকে আলোকিত করার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত আলাপ দাওয়াত মানুষের বাড়িয়ে বাড়িয়ে পৌঁছে দেওয়ার জন্য যে সমস্ত আল্লাহর ওলিদের অবদানে আমরা ইসলাম পেয়েছি, সেই মহান আল্লাহর ওলিদের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। পেয়ারে
হাজরিন, আজকে অত্যন্ত দুঃখ নিয়ে বলতে হয়, আপনারা অবগত আছেন, বাবা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী আলাইহিস সালামগণ ছিলেন, অনেক নবী আলাইহিস সালামগণদের মাজার বিশ্বের বিভিন্ন দেশে দেশে মজুদ আছে কি নাই? বলতে হবে, আছে কি নাই? সাহাবায়ে কেরামদের মাজার মজুদ আছে কি নাই? আউলিয়া কেরামদের মাজার মজুদ আছে কি নাই? লক্ষ লক্ষ বছরের ইতিহাস যেখানে মাজার মজুদ ছিল, যেখানে সাহাবীদের মাজার মজুদ ছিল, যেখানে ওয়ালিদের মাজার মজুদ ছিল, সবচাইতে বড় কথা, আমরা যার মাধ্যমে ঈমান পেয়েছি, যার মাধ্যমে আল্লাহকে চিনেছি, আমাদের আকা, আমাদের মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মাজার আছে কি নাই? শত শত লক্ষ বছরের ইতিহাস আজকে বদলে দেওয়ার যেই পরিকল্পনা চলছে, আপনাদেরকে আমরা বলে দিতে চাই, যাদের জিম্মাদারিত্ব স্বয়ং আল্লাহ কবুল করেছেন, দুনিয়ার কোনো অশুভ শক্তির, দুনিয়াবি কোনো মানুষের শক্তি নাই তাদেরকে বেইজ্জত করা। আল্লাহর ওলিদের মাজার মজুদ ছিল, আল্লাহর ওলিদের মাজার মজুদ আছে, আল্লাহর ওলিদের মাজার মজুদ থাকবে ইনশাআল্লাহ। মাজার কেন দরকার, মাজার কেন প্রয়োজন, আপনারা জেনে অবগত হবেন, আনন্দিত হবেন। আমাদের ভারতের জমিনের মধ্যে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মাধ্যমে 90 লক্ষ মুসলমান এই ভারতবর্ষের জমিনে সৃষ্টি হয়েছে। বাবা শাহজালালের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, বাবা শাহপরানের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহর ওলিদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। আপনারা মাজারগুলিতে পরিদর্শন করে দেখতে পারবেন, এক একটা মাজারের মধ্যে মাদ্রাসা মজুদ আছে, ইয়েতিমখানা মজুদ আছে, হেফজখানা মজুদ আছে। শুধু তাই নয়, দুইজন পাঁচজন মেহমান আসলে একদিনের চাইতে দুই দিনের মধ্যে যারা হিমশিম খায়, আল্লাহর ওলিদের মাজারের মধ্যে প্রত্যেক দিন শত শত হাজার হাজার মানুষের মেহমানদারির ব্যবস্থা হয়। আল্লাহর ওলিরা সন্ত্রাসবাদী বিশ্বাসী ছিল না। আল্লাহর ওলিরা কোনোদিন মানুষকে অপকর্মের শিক্ষা দেয় নাই। আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করতে চেয়েছেন। আজকে যেই সমস্ত বক্তব্য মাজার ভেঙে ফেলার জন্য, মাজারে অগ্নিসংযোগ করার জন্য এত প্রশ্রয় তারা পায় কেমনে?
তাদের প্রশ্রয়দাতা কারা আমরা জাতির কাছে জানতে চাই। আমরা জাতির কাছে জানতে চাই যে এই সমস্ত ওলি আল্লাহদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, আমরা দ্বীন পেয়েছি, আমরা মানবতা শিক্ষা পেয়েছি। আল্লাহর দরবারে ফরিয়াদ করব, ওই সমস্ত ব্যক্তি যারা মাজার বিরোধী, যারা মাজারকে ধ্বংস করতে চায়, তারা একটা পরিকল্পনা, কিছুদিন পরে তারা বলবে বাংলাদেশের সব শহীদ মিনার ভেঙে ফেলো, ঠিক কিনা? মাজার ভাঙতে পারলে শহীদ মিনারও তারা ভেঙে ফেলবে। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ভূগোল, বাংলাদেশের কালচার তারা মুছে দেওয়ার চেষ্টা করবে। ইনশাআল্লাহ আমরা যারা ওলিপন্থী সুন্নি, যারা মাজারপন্থী সুন্নি, তারা আমরা সবাই মিলিত হয়ে এই সমস্ত অপবাদ, এই সমস্ত কুচক্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার অগোছালো অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশের মানুষ সুখে থাক, শান্তি থাক, মহান আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, আমিন।
সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সাথে সাথে তাজদারে মদিনা হুজুর পুন্নূর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, সাহাবায়ে কেরাম পাকে পাঞ্জাতন আহলে শুহাদায়ে কারবালা দরবারে দুরূদ সালামের হাদিয়া নজরানা পেশ করে, বিলখুসুস হুজুর গাউস পাক খাজা গরিব নওয়াজ গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা দরবারে তাহিয়া তাজিম পেশ করে, মুনিবে মাওলার মেহেরবানি যদি হয় দুটি কথা বলে শেষ করব। সর্বপ্রথম আপনাদের সকলের শুকরিয়া আদায় করি। মাত্র একদিনের, মানে গতকালকে আমরা দুপুরবেলা সিদ্ধান্ত নিয়েছি, আজকে দুপুরবেলায় হাজার হাজার আউলিয়া কেরামের আশেকগণ মাঠে জমা হয়েছে, ঠিক কিনা? এখন এটা যদি আধা বেলার ডাকে অবস্থা হয়, তাহলে যদি সমস্ত দরবার যদি একসাথে ডাক দেয়, আমরা আমাদের সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে বর্তমান যে সরকার গঠিত হয়েছে, আমরা আবেদন রাখতে চাই, বাংলাদেশের 18 কোটি মুসলমানের মধ্যে কম করে হলেও 15 কোটি মুসলমান আউলিয়া কেরামের প্রেমিক, ঠিক কিনা? আর আমরা ওলিদেরকে যারা বিশ্বাস করি, আমরা মানি, আমাদের ঈমান আকীদা ওলিরা মরে নাই, ওলিরা জিন্দা, ঠিক কিনা? এটা মাজারে হামলা নয়, এটা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে, শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র চলছে, ঠিক? আমার ভাই মুগ্ধ, আমার ভাইয়েরা, তরুণ ভাইয়েরা তাদের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আজকে যদি আমার ভাই মুগ্ধ জীবিত থাকতো, আমি তাকে ডাকতাম, সে বলেছিল পানি লাগবে পানি। আমি বলতে চাই মুগ্ধ ভাই, আজকে যদি তুমি জিন্দা থাকতা, আমি তোমাকে ডাকতাম, আমাদের পানির দরকার আছে, কারণ মাজারের মধ্যে আগুন দেওয়া হচ্ছে, সে আগুন নেভানোর।
নারায়ে রিসালাত। ওলি আল্লাহর দুশমনেরা।
মাত্র কয়েকজন সমন্বয়ক বাংলাদেশের মানচিত্রের মধ্যে যে সুন্দর শৃঙ্খলা এনেছে, আজকের এই ময়দান থেকে আমরা জানাতে চাই, ওলি আল্লাহর দরবার হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, একমাত্র একটা জায়গা যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বস্তরের মানুষ জমা হয়, সেটা হলো ওলি আল্লাহর দরবার, ঠিক কিনা? আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই, মাজারে হামলা হচ্ছে, প্রায় সারা বাংলাদেশ 19টি মাজারের উপর হামলা হয়েছে। আমরা সরকারকে জানাতে চাই, আপনি আলাদা একটা সেল গঠন করে এগুলা কারা করছে এগুলা সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তির দাবি আজকের এই প্রেস ক্লাবের সামনে থেকে সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে দাবি রাখছি। আপনারা একমত আছেন কিনা? আমরা আরো জানাতে চাই, যদি সুফি ঐক্য পরিষদ আপনাদেরকে যদি আউলিয়ায়ে কেরামের শান মান ইজ্জতের গোলামি করার জন্য ভবিষ্যতে যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, আপনারা প্রত্যেকের রাজপথে থাকতে রাজি আছেন কিনা?
অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা, ওলি আল্লাহর বাংলায়।
এই জন্য আপনাদের খেদমত আরজ রাখবো, সুফি ঐক্য পরিষদের দিকে আপনারা নজর রাখবেন। আমরা কোন রাজনৈতিক দল নই, আমরা হলাম সুফি। সুফি মানে যারা শান্তির বার্তা নিয়ে আসে। তবে খেয়াল রাখতে হবে, আমার হযরত শাহজালাল সুফি ছিল, আমার খাজা গরিবে নওয়াজ সুফি ছিল, কিন্তু শাহ আমানত সুফি ছিল। খেয়াল রাখতে হবে, সময়ের পরিক্রমায় সুফিরা যদি রাজপথে চলে আসে, এই গণজোয়ারকে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই। কারণ আমরা শিখেছি ওই কারবালার ময়দান থেকে, আমরা শিক্ষা নিয়েছি বদর উহুদ খন্দক থেকে, সেই প্রেরণা সুফিদের অন্তরে রয়েছে, ঠিক কিনা? আজকে আমি শুকরিয়া আদায় করি সাতগাছিয়া দরবার শরীফের শাহজাদা সৈয়দ হুজ্জাতুল মুবাল্লিগকে, অক্লান্ত পরিশ্রম করেছেন সমন্বয়ের জন্য, আহলা দরবার শরীফের রেজভী সাহেবকে এবং আমার ভাই হাফেজনগর দরবার শরীফের আশেক ভাইকে, আরো যারা আছেন সমন্বয় করেছেন। আমরা ক্ষুদ্র মানুষ, আমরা ছোট মানুষ, আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয় যখন একটা আল্লাহর ওলির দরবার আঘাত হয়, যেন হৃদয়ে লাগে, আমাদের হৃদয় কাঁদে, কারণ আমাদের প্রেম ওলি আল্লাহর সাথে জড়িত। আমরা কোন পয়গম্বরের মাধ্যমে ইসলাম পাই নাই, বাংলার জমিন ইসলাম পেয়েছি ওলি আল্লাহর হাত ধরে, ঠিক কিনা?
ঐক্যের বার্তা দিচ্ছি আপনাদেরকে। এখনো মাত্র ট্রেইলার, এটা ট্রেইলার, এখনো মূল পিকচার বাকি আছে, ঠিক কিনা? সুফিদেরকে খানকায় থাকতে দেন, তারা খানকায় থাকতে প্রস্তুত। আমরা শান্তিপ্রিয়, আমরা দোয়া করি মানুষের জন্য, কিন্তু খেয়াল রাখতে হবে আমরা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ, শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমরা কোন ধরনের অসাম্প্রদায়িক যেই শক্তিগুলা আমাদের এই দেশটাকে নষ্ট করতে চাচ্ছে, আমরা তাদের পক্ষে নাই। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে আছি, একসাথে থাকবো। যার যার ধর্ম শেষে পালন করবে, কাউকে কেউ বাধা দেওয়ার অধিকার নাই। মাজারে যাইতে মন না চাইলে যাবেন না, কিন্তু হামলা করার অধিকার আপনাদের নাই। ওলি আল্লাহর দরবারে যেতে মন না চাইলে যাবেন না, কিন্তু হামলা করার অধিকার আপনাদের। আমরা দরবারপন্থী সুন্নি, আমরা মাজারপন্থী সুন্নি, আমরা কোনো ভেসে আসি নাই, আমরা কসুরি ফেনা না যে ভেসে আসছি ভেসে চলে যাব। শাহজালালের গোলামেরা, শাহপরানের গোলামেরা, বারাউলিয়ার গোলামেরা, গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামেরা, ওলি আল্লাহর গোলামেরা এখনো জিন্দা রয়েছে। আপনাদের শুধু সর্বশেষ একটা দাবি রাখতে চাই, আপনারা সুফি ঐক্য পরিষদের এই কর্মকাণ্ডে আপনারা সবাই খুশি না বেজার? এইরকম যদি আবার ডাক দেওয়া হয় রাজপথে আপনাদেরকে পাওয়া যাবে কি পাবে? শুকরিয়া আদায় করি বিভিন্ন দরবারের আওলাদে পাকে যারা কষ্ট করে বৃষ্টির মধ্যে, আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি আমাদের পরীক্ষা নিচ্ছ, ইমাম হুসেনকে পানি বন্ধ করে পরীক্ষা নিয়েছিলে, আর আমাদেরকে বৃষ্টি দিয়ে পরীক্ষা নিচ্ছ। আমরা বৃষ্টিতেও ভিজতে রাজি, রোদেও শুকাইতে রাজি, প্রয়োজন হলে তাজা রক্ত জমিনে ফেলে দিতে রাজি, কিন্তু ওলি আল্লাহর শানে আঘাত আমরা মানতে রাজি না। মা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্তরের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই দেশের রূপকার, এই দেশের সুফিদের অন্যতম রোল মডেল হযরত বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এবং চট্টগ্রামের এই বারো মিয়ার চট্টগ্রামের অন্যতম হযরত বাবা শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, খুসুসান হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত আউলিয়া কেরামের পদচুম্বন পূর্বক আজকে আমি শুকরিয়া আদায় করতে চাই সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে। আমরা মাত্র গতকাল দুপুরে আমরা পাঁচজন একসাথে বসে কথা বলেছি। আমরা কল্পনা করতে পারিনি যে আমাদেরকে তরুণ সাহেবজাদাদের পাশাপাশি যে আমাদের মুরব্বী হযরতগণ আমাদেরকে এইভাবে সাপোর্ট দিবেন। আমি অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের কদমের মধ্যে শুকরিয়া আদায় করছি। আসলে সুফিজম শান্তিতে বিশ্বাস করে, সুফিজম কখনো অরাজকতা, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামায় বিশ্বাসী নয়। কেননা সুফিবাদের প্রধান উৎস হচ্ছে সাম্প্রদায়িক দ্বন্দ্বকে মিটিয়ে অসাম্প্রদায়িক চেতনায় উজ্জীবিত হওয়া। কথা বলেন ঠিক কিনা?
আমি বিশেষ করে আমাদের এই সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে এই মাত্র একটা দিনের সমন্বয়ে যদি আমরা আমাদের মুরব্বীদের এতটুকু আমরা সহযোগিতা পাই, সাড়া পাই, আমরা আশা করব যারা মুরব্বীরা উপস্থিত হয়েছেন, বিভিন্ন দরবারের সাহেব যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকের খেদমতে আর্জি পেশ করব। আমরা সুফিবাদী চেতনার এই দরবারি ঘরানার সুফিবাদী ব্যক্তিত্বরা আমরা কোনো রাস্তাঘাটের মধ্যে হামলা করতে জানি না, কোনো বাসে আগুন দিতে জানি না, কোনো সরকারি অফিস আদালত ভাঙতে জানি না। আমরা যা জেনেছি আমাদের সুফিয়ানে কেরাম যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে ভাঙচুর শিক্ষা দেয়নি, বরঞ্চ গড়ে তোলা শিক্ষা দিয়েছেন। এই কারণে হয়তো সরকারগণ আমাদের দিকে নজরই করেন না, কেননা আমরা ভাঙচুরে নাই। আপনারা নজর করেন আর না করেন, আমরা ভাঙচুরে যাব না, কেননা আমরা সুফিবাদে বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত আমি হলফ করে বলতে পারি, এই পর্যন্ত কোন সুফি দরবার থেকে অন্য কোন ধর্মাবলম্বীর উপর কোন প্রকার আক্রমণ করা হয়নি। কথা বলেন ঠিক কিনা? এবং বরঞ্চ সকল ধর্মের মিলন কেন্দ্র হিসেবে সুফিদের দরবারগুলো সব সময় সকল ধর্মের মিলন কেন্দ্র হিসেবে পরিণত থাকে। কথা বলেন ঠিক কিনা? আমি দীর্ঘায়িত করছি না, আমরা একটা ছোট্ট এখান থেকে মিছিল করব। আমরা এই মিছিলটা শান্তিপ্রিয়ভাবে অল্প পথ আমরা ঘুরে এখানে এসে আমাদের মুরব্বীদের মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের কর্মসূচি শেষ হবে। তবে সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি হাজরাতে কেরাম সবাইকে সাথে নিয়ে বলতে চাই, আমাদের যত মুহূর্তে নিজের শান্তির জন্য, দেশের শান্তির জন্য যেই মুহূর্তে আমাদের রাজপথে আসতে হবে, আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাআল্লাহ। হাত তুলে বলতে হবে, দুই হাত তুলে বলুন আমরা
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে।
হাজরিন, আমি মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই পর্যন্ত সারা বাংলাদেশের মধ্যে প্রায় 11টা মাজার শরীফের মধ্যে হামলা হয়েছে। সম্প্রতি আমাদের দক্ষিণ চট্টগ্রামের বোয়ালখালী জমিনের মধ্যে আমাদের মাজার বাগের মধ্যে হামলা হয়েছে। বিশেষ করে সারা বাংলাদেশের হিসাব যদি আমরা দিতে যাই, নরসিংদী পলাশ, পারুলিয়া দরগা মাজার, গরিব শাহ বাবার মাজার যশোর, চাঁদপুরি শাহ দরবার শরীফ লাকসাম কুমিল্লা, খাজা আবুল হাসান চিশতির রওজা শরীফ তারের পুকুর খুলনা, আক্কেল আলী শাহ মাজার শরীফ রায়পুরা নরসিংদী, বারোলিয়ার মাজার চট্টগ্রাম, ওয়াইসিয়া দরবার শরীফ মানিকগঞ্জ, সাচার বাজারখালী দরবার শরীফ চাঁদপুর, বদরপুর দরবার শরীফ হাজীগঞ্জ চাঁদপুর, হযরত হায়দার শাহ ইয়ামানির মাজার হাজারিবাগ ঢাকা, দুই লোকমা দরবার শরীফ বাহাদুরপুর লেন ঢাকা এবং বোয়ালখালীর দরবার শরীফ, বদিউজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ সহ এই পর্যন্ত প্রায় 12টা দরবারের মধ্যে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। আমরা আজকের এই সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে এই ভাঙচুরের বিরুদ্ধে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন, আমাদেরকে আমাদের রেহবার হিসেবে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা জানি তিনিও একজন সুফিবাদী মন মানসিকতার মানুষ। আমরা তার কাছে আবেদন জানাচ্ছি সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে 4 দফা দাবি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তার মধ্যে প্রথম নম্বর দাবি হচ্ছে সরকারের বিশেষ সেল গঠনের মাধ্যমে সারা দেশের মাজার শরীফ ও ধর্মীয় স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দ্বিতীয় নম্বর দফা হচ্ছে মাজার শরীফে হামলাকারীদের, এই সমস্ত যে মাজারগুলোতে হামলা হয়েছে, এই হামলাকারী কারা, এই দুষ্কৃতকারী ব্যক্তিদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এর পাশাপাশি বিভিন্ন মসজিদে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম সহ সারা বাংলার জমিনে অসংখ্য মসজিদ থেকে সুফি এবং সুন্নি মানা ইমামদেরকে বের করে দেওয়া হচ্ছে। আমরা দাবি জানাতে চাই সুফি ঐক্য পরিষদের পক্ষ থেকে বিভিন্ন মসজিদে ইমাম সাহেবগণ অপমান অপদস্থ হচ্ছে, হুমকি ধমকি দিয়ে মসজিদ দখলের যে অপসংস্কৃতি শুরু হয়েছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি চার নম্বর দফা হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী, আমরা যে যে ধর্মের হই না কেন মূলত আমরা প্রত্যেকেই বাঙালি। আমরা বাংলাদেশের নাগরিকত্বের দাবি নিয়ে, বাংলাদেশের নাগরিকত্বের দাবি নিয়ে আমরা চতুর্থ নম্বর দাবি জানাতে চাই অন্যান্য ধর্মাবলম্বীদের এবং সকল ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়গুলো সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং স্থাপনায় হামলাকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই 4 দফা আজকে প্রেস ক্লাব চট্টগ্রামের পক্ষ থেকে একদিনের কর্মসূচিতে আমরা আর্জি পেশ করলাম। আমরা ইনশাআল্লাহ তাআলা এই সুফি ঐক্য পরিষদের মাধ্যমে আমরা প্রত্যেকটা দরবারকে ঐক্যবদ্ধ করে ইনশাআল্লাহ তাআলা দরবার সহ সকল ধর্মাবলম্বীদের সাম্প্রদায়িক অবস্থানকে সমৃদ্ধিতে ফিরে আনার জন্য সর্বোচ্চ ঐক্যতা আমরা পোষণ করে যাব। আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে মুরব্বীদের খেদমতে আবার সালামি পেশ করে আজকের কর্মসূচির সর্বশেষ অবস্থায় আমরা উপনীত হয়েছি। এই মুহূর্তে মোনাজাতের মাধ্যমে, সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ করে আমরা মিছিল করে এসে এখানে এসে আমরা মোনাজাতের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ করব। ভবিষ্যতের ডাকের জন্য আপনাদের প্রত্যেককে প্রস্তুত থাকতে উদাত্ত আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিতি করছি, আল্লাহ প্রত্যেকের হাজিরিকে কবুল করুক। আমরা এই মুহূর্তে মিলাদ শরীফের দিকে যাব। এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে কিয়াম পরিবেশন করবেন হাফেজ দরবার শরীফের শাহজাদা সৈয়দ তাকরিমুল হক হাফেজ।
ইয়া নবী সালাম আলাইকা, রাসূল সালাম
وسلم عليك يا حبيب الله كل زيد زارم بندے پروردگارم خاک پائے غوث اعظم صلوات الله عليك يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে মোনাজাতের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ হবে। আপনারা মোনাজাতের পরপর স্থানীয় মসজিদে গিয়ে জামাত আদায় করে নেবেন। স্থানীয় মসজিদের মধ্যে নামাজের ব্যবস্থা স্থানীয় মসজিদে আছে, আপনারা মসজিদে গিয়ে নামাজ আদায় করে নেবেন। এই মুহূর্তে মোনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে
ওনাদের সার্বিক কল্যাণে মহান পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করছি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দস্তগীর কিজিয়ে মেরে খুদা, তা কোই দম না হো তুঝে সে জুদা, দম বদম হোতা রহো তুঝ পর ফিদা, আরজু তুঝসে यही है ऐ खुदा। कादिर कुदरत, कादिर कुदरत तुदारी बर कलाम, अंत हस्बी अंत रब्बी जुल जलाल। ऐ खुदा, ऐ खुदा सत्तार तेरा नाम है, ऐब पोशी खास तेरा काम है। फरियाद रस तुझ नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह जमी मौला मेरे फरियाद सुन। अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আজকের এই মহতী অনুষ্ঠান, আজকের সুফি ঐক্য পরিষদের উদ্যোগে বিভিন্ন দরবার পীরানে তরিকত আশেকানগণের মিলন মেলায় পরিণত অত্যন্ত শান্ত শিষ্ট মানববন্ধন, মাজার মাজারে হামলা, আস্তানা শরীফে হামলা, যেখান থেকে ইসলাম এসেছে, যেখান থেকে দ্বীন এসেছে, সেই ইসলাম দ্বীনগুলিকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে যে কালো অধ্যায় সৃষ্টি করার ষড়যন্ত্র চলছিল, তার প্রতিবাদে বর্তমান উপরমহল তথা সমস্ত বিশ্বকে জানান দেওয়ার জন্য আমরা আজকে একত্রিত হয়ে তুমি খোদার পাক দরবারে হাত তুলেছি। মাওলা, মাওলা তুমি আমাদের সকলকে আলিশান কামিয়াবি।
দান করো। উপস্থিত সকল আশিকানদেরকে, সকলের খেদমতদেরকে, সকল তরিকতপন্থী ভাইদেরকে আপনি ঐক্যভাবে গড়ে ওঠার তৌফিক দান করো মাওলা। আমাদের এই পরিশ্রম, আমাদের এই খেদমত, আমাদের এই গোলামি মৌলা তুমি খোদার কাছে সমর্পণ করলাম মৌলা। আকা মৌলা তাজদার মদিনা নূর মুজাসসাম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের ফরিয়াদকে তুমি কবুল করো। এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, এই বাংলাদেশের জাতিকে হেফাজত করো। সমস্ত সমন্বয়ক ছাত্রবৃন্দ যারা আছেন তারা যাতে সুন্দরভাবে এই দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নিজের তাজা রক্ত এই মাটির মধ্যে বিলীন করে দিয়েছেন, যারা এই পর্যন্ত শহীদ হয়েছেন ছাত্র জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি সাইয়্যিদিনা নবিয়িনা শফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আখিরি তামান্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।